আমি সুভাষ বলছি, আমার প্রশ্নে ভুল থাকলে ক্ষমা করবেন। আপনার গীতা মাধুরী ক্লাস শুনি, নিয়মিত ভগবানের জপ করি। ভগবান বলেছেন আমি ভক্তদের সবকিছুই পূর্ণ করে দিই। আমি ভগবানের উপরেই নির্ভরশীল। আমার বয়স 29, শিক্ষকতার জন্য পড়াশোনা করি। একদিন সংসার জীবনে যেতে হবে। কাজ নিয়ে চিন্তা এলে ভাবি কৃষ্ণ আছে, সবকিছু ঠিক হয়ে যাবে। এই জগতের কোনো বস্তু ভোগের ইচ্ছা নেই, শুধু প্রার্থনা চিন্তা মুক্ত হয়ে সারা জীবন যেন কৃষ্ণের সেবা করতে পারি। আমার কাজকর্ম বিষয়টি তার উপরেই ছেড়ে দিই। ভগবান অর্জুনকে বলেছিলেন, তুমি নিমিত্ত মাত্র যুদ্ধ করো, আমি আগেই সকলকে নিহত করেছি। ভগবান সবকিছু করে দেবে জানি, কিন্তু ভালো করে পড়াশোনা না করলে কিভাবে চাকরি করবো? আমি সহজভাবে এই ভাবনাগুলো ভেবে বসি। এই ভাবনাগুলো কি ঠিক? আমার সঙ্গে আমার ভক্ত সঙ্গে সুযোগ নেই, তাই ভগবানের কাছে থাকি। আপনি আপনার পরামর্শ রেকর্ড করে পাঠালে উপকৃত হব। ভালো থাকবেন। অবশ্যই আমাদের কর্ম করতে হবে, কর্ম করার দায়িত্ব আমাদের, ফল ভগবান দেবেন, কিন্তু কর্ম আমাদের করতে হবে। যার যার কর্তব্য কর্ম আমাদের হাতে রয়েছে, ফল ভগবানের হাতে। আশা করি ভগবান অবশ্যই আপনার আশা পূর্ণ করবেন। আপনি ভগবানের উপর অবশ্যই নির্ভরশীল থাকবেন, সেই সঙ্গে নিজে প্রচেষ্টা করবেন। পরবর্তী প্রশ্ন করেছেন অনন্ত বাসুদেব দাস, কুমিল্লা, বাংলাদেশ থেকে। মহারাজ ধন্যবাদ, প্রণাম। কৃপা করে জানাবেন, আমরা যে হরি বা হরি বল বলি তা কাকে উদ্দেশ্য করে বলি? তিনি কি ভগবান শ্রীকৃষ্ণ? অবশ্যই। হরি ভগবানের নাম, এক নাম হচ্ছে হরি, যিনি সমস্ত জীবের সমস্ত প্রকার দুঃখতা ভরণ করেন। হরি শব্দে মুখ্য দুই অর্থ, সর্ব অমঙ্গল হরে, প্রেম দিয়া হরে মন। তিনি হরি, তিনি কৃষ্ণ। তো তার নাম আমরা করি। সুন্দর প্রশ্ন আপনার। প্রশ্ন করেছেন রাহুল প্রামাণিক, রাজহাটি বন্দর, খানাকুল, হুগলি। মহারাজ আপনার চরণযুগলে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আমার প্রশ্নটি হলো, আত্মবুদ্ধি কথাটির মানে বা তাৎপর্য কি? আত্মবুদ্ধি দেহাত্মবুদ্ধির মধ্যে পার্থক্য কি, একটু বুঝিয়ে বলবেন।
তো সুন্দর প্রশ্ন। আত্মবুদ্ধি মানে আমরা যে দেহ নই আত্মা, সেটা উপলব্ধি করা, সেই বুদ্ধিটা, সেটা হচ্ছে, সেটা জানাকেই বলে বুদ্ধি, আত্মবুদ্ধি। কিন্তু দেহাত্মবুদ্ধি হচ্ছে আমরা এখন দেহকে আত্মবুদ্ধি করি, এটা খারাপ, এটা সঠিক নয়, এটা ভুল ধারণা। সঠিক ধারণা হচ্ছে দেহ আলাদা, আত্মা আলাদা। আত্মা পরিবর্তন হয় না, দেহ পরিবর্তন হয়। আমি ছোট ছিলাম, শিশু, বালক, যুবক, বৃদ্ধ এবং মৃত্যু, কিন্তু আত্মা একই থাকে, আত্মা পরিবর্তন হয় না। আমরা কারোর মৃত্যুতে বলি, হ্যাঁ আমার দাদু আমাদের ছেড়ে চলে গেছেন। কে চলে গেছে? না, আত্মা চলে গেছে। আত্মা হচ্ছে, আত্মবুদ্ধি হচ্ছে আত্মাকে জানা, দেহাত্মবুদ্ধি হচ্ছে দেহকে ভুল করে আত্মা বলে মনে করা। পরবর্তী প্রশ্ন, ভোলানাথ সর্দার, 24 পরগনা, সাউথ, কুলপি। মানুষ মারা গেলে দেহ পুড়ে ছাই হয়ে যায়, তাহলে স্বর্গ বা নরক কোন দেহ যায়? ভালো প্রশ্ন। এই দেহটা পুরানো হয়। আমরা মৃত্যুর সময় এটা বলি, কিন্তু আপনি খেয়াল রাখবেন, ধরো আমার দাদু মারা গেছেন, আমার দাদু আমাদের ছেড়ে চলে গেছেন, তার মানে দাদুকে পুরানো হচ্ছে না তো, দাদুর দেহকে পুরানো হচ্ছে। দুই প্রকার দেহ গীতাতে বলা হয়েছে, সূক্ষ্ম দেহ, স্থূল দেহ। এই স্থূল দেহ আমরা দেখতে পাচ্ছি, এটা পাঁচটা উপাদান দিয়ে তৈরি। হ্যাঁ, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম। গীতায় বলছেন মাটি, জল, আকাশ, বায়ু, অগ্নি, এই পাঁচটা জিনিস দিয়ে জড় দেহটা প্রত্যেকের তৈরি। প্রত্যেকের, কেবল মানুষও না, পশু পাখি কীট পতঙ্গ সব। আর সূক্ষ্ম দেহ হচ্ছে মন, বুদ্ধি, অহংকার। সে আত্মার সঙ্গে যায়, সেই কষ্ট পায়, তাকেই নরক, তাকেই স্বর্গ ভোগ করানো হয়। আর তার উপরে একটা যাতনা শরীর দেওয়া হয়। যেরকম দেখবেন আপনি ঘর, যদি কেউ হসপিটালে ভর্তি হয়, ঘর থেকে একটা পোশাকে যায়, ওখানে গেলে আরেকটা পোশাক পরানো হয়, ওই পোশাকেই তাকে ট্রিটমেন্ট করা হয়। সে যাতনা দেহ একটা থাকে, সেটা পাবে। নিমাই সরকার প্রশ্ন করেছেন, সম্বন্ধ অভিধ প্রয়োজন এই তিনেতে তিন ফুল ডিটেলস কোন বইতে পাবো?
সাধারণত একটা জায়গায় পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় বিভিন্ন খাতে বর্ণনা আছে। তবে চৈতন্য চরিতামৃতে কিছু শ্লোকে দেখা যায়, গীতাতে চতুর্শ্লোকী গীতার মধ্যে ইঙ্গিত পাওয়া যায়, দশম অধ্যায় 8, 9, 10, 11, যে সম্বন্ধ হচ্ছে, একটা উদাহরণ দিয়ে বোঝানো যায়, যেরকম একটা ছেলে মেয়ের বিয়ে হবে, দুই দুই পক্ষকে জানবে, ছেলে পক্ষ মেয়ে পক্ষকে জানবে, মেয়ে পক্ষ ছেলে পক্ষকে জানবে, এটা বলে সম্বন্ধ। বলে না, আমার একটা সম্বন্ধ এসছে, আমার ছেলের জন্য একটা সম্বন্ধ এসছে, আমার মেয়ের জন্য একটা সম্বন্ধ এসেছে, জানাটা হচ্ছে সম্বন্ধ। অভিধেয় হচ্ছে তাদের বিবাহ হলো, ছেলে মেয়ের বিবাহ হলো, ছেলে মেয়ে সংসার করলো, মেয়ে ছেলের সেবা করতে শুরু করলো, মেয়ে পরিবার ছেলে পরিবারের সেবা করতে শুরু করলো, এটা হলো সম্বন্ধ, এই অভিধেয়। প্রয়োজন হচ্ছে সে ছেলে বাড়ি থেকে সুখ পাচ্ছে, ছেলে মেয়ে সন্তান পাচ্ছে। ঠিক সেরকম ভগবানকে জানা বিভিন্ন শাস্ত্র থেকে, এটা বলে সম্বন্ধ। অভিধেয় হচ্ছে ভগবানের সেবায় যুক্ত হওয়া। আমি ভগবানকে সকালে জাগরণ করাচ্ছি, মঙ্গল আরতি করছি, ভোগ আরতি করছি, ভোগ নিবেদন করছি, আরতি করছি, ভগবানের স্তুতি করছি, ভগবানের গীতা ভাগবতম পড়ছি, ভগবানের নাম জপ করছি, এগুলো বলে অভিধেয়। প্রয়োজন হচ্ছে আমি ভগবানকে প্রাপ্ত হলাম, ভগবানের প্রতি প্রেম প্রাপ্ত হলাম, এটা হলো প্রয়োজন। পরবর্তী প্রশ্ন করেছেন বিশ্বজিৎ রানা, খানাকুল, হুগলি। তো আপনার প্রশ্ন হচ্ছে, vaisnav achar সম্বন্ধে যদি কিছু বলতেন আমি উপকৃত হতাম। আচার, খুব ভালো প্রশ্ন। বৈষ্ণবদের আচার, কার্যকলাপ। বৈষ্ণব কথাটি মানে হচ্ছে যিনি বিষ্ণুর ভক্ত বা কৃষ্ণের ভক্ত, কেবল কৃষ্ণময় জীবন। একটা তো পোশাক থাকে, ঊর্ধ্বপুণ্ড তিলক, গলায় কণ্ঠিমালা, মুখে হরিনাম, এটা হচ্ছে একটা তার বেশভূষা। এবারে তার আচরণ হচ্ছে কৃষ্ণ নাম। মহাপ্রভু তিনটে কথা বলেছেন, বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। ভগবান কৃষ্ণের নাম জপ, হরিনাম জপ, কীর্তন। কেবল কৃষ্ণ পূজায় কৃষ্ণতে নিবেদিত প্রসাদেই কেবল তার জীবন ধারণ, অন্য কিছু তিনি খান না। এবং গীতা ভাগবতম পড়েন, গীতা ভাগবতম প্রচার করেন, কৃষ্ণময় জীবন তার, বৈষ্ণব আচার।
নিখিল রঞ্জন কুমার সল্টলেক থেকে প্রশ্ন, ভগবান কপিল দেব সম্পর্কে যদি প্রথম থেকে সংক্ষেপে বলেন খুবই উপকৃত হই, কারণ আমার সময়ের অভাবে কপিল দেবের জীবনীটা ঠিকমতো শোনা হয়নি। আমি প্রতিদিন আপনার প্রবচন শ্রবণ করি, সংক্ষেপে বলুন। কপিল দেবের প্রসঙ্গ এসে গেল আমাদের এই ভাগবতের তৃতীয় স্কন্ধে 20 অধ্যায় থেকে আপনি পাবেন। কর্দমুনি ব্রহ্মার পুত্র হিসাবে গুরুদেব হিসাবে নির্দেশ পেয়ে তিনি তপস্যা করলেন। 10,000 বছর তপস্যায় তার তপস্যা সন্তুষ্ট হয়েছে ভগবান বিষ্ণু নেমে এলেন, তাকে আশীর্বাদ দিলেন এবং বিষ্ণুই বললেন আমি তোমার পুত্র রূপে আসব। তিনি কর্দম দেবাহুতির পুত্র রূপে এসেছিলেন এবং কর্দমুনি গৃহত্যাগের বনবাসী হয়ে গেলেন, বানপ্রস্থ আশ্রমে চলে গেলেন। কপিলদেব তখন তার মাকে ভাগবত তত্ত্বজ্ঞান শিক্ষা প্রদান করে তিনি মার কাছ থেকে বিদায় নিয়ে গঙ্গাসাগর আশ্রমে, তার আশ্রম রয়েছে, ওখানে বসে ধ্যান করেছে। কপিল আশ্রম গঙ্গাসাগরে যে মেলা চলছে এখন, ওখানে কপিল মুনির আশ্রম দর্শন করার জন্য লোকে যায়। তো প্রশ্ন হচ্ছে ভাগবতমের তৃতীয় স্কন্ধ, তৃতীয় স্কন্ধে দুটো বই আছে। দ্বিতীয় খণ্ডের 20 অধ্যায় থেকে কপিল প্রসঙ্গ পাবেন 33 অধ্যায় পর্যন্ত পুরো বিস্তারিত। ওই অংশটা অবশ্যই একটু পড়বেন, অভূতপূর্ব আলোচনা সেখানে রয়েছে। লাস্ট প্রশ্ন নেব আজকে। হরে কৃষ্ণ মহারাজ, এই অধমের প্রণাম নেবেন। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুরের সবং। আমি কর্মসূত্রে উত্তরপ্রদেশে মিরাটে থাকি। গীতার একটা শ্লোক আছে, সাধুদের নিয়ে কোনো মন্তব্য করতে নেই, অপরাধ মার্জনা করবেন। আমি একবার বাবা মাকে নিয়ে বৃন্দাবন দর্শনে গিয়ে রাধাকুণ্ডের পাশে এক গৌড়ীয় মঠ আছে। আমার বাল্য বন্ধু ওখানে ব্রহ্মচর্য ব্রত পালন করার সাথে সাথে এই মন্দিরে ভগবানের সেবা কাজে নিযুক্ত আছে। আমরা এই মন্দিরে ছিলাম, ওখানে খাওয়ার সময় দেখলাম ওই মন্দিরের ভক্ত বৈষ্ণব সবাই চৌকিতে পিড়ায় বসে খায়। এর কারণ জিজ্ঞাসা করতে বললো আমাদের সিনিয়ররা খায় তাই আমরাও খাই, কিন্তু শুনেছি প্রসাদ নিচে রেখে খেতে নয়। এর কারণ জানতে পারি কি? কৃপা করে বললে মনের জিজ্ঞাসা দূর হতো। খুব ভালো প্রশ্ন। এটা নিয়ে আমি তো কখনো কখনো বলেছি যে আগেকার দিনের মানুষ পিঁড়িতে বসে খেতেন এবং এখন নিচে বসে উপরে খায়, আগে উপরে বসে নিচে খেত। এর কারণ হচ্ছে এটাই, কারণ হচ্ছে এটাই, আমি বাড়িতে খেয়েছি, আমরা বাড়িতে ছোটবেলা থেকে খেয়েছি।
হরে কৃষ্ণ। কে বলছেন?
উপরে বসে নিচে খাওয়া মানে হচ্ছে প্রসাদকে নিচে রাখা হচ্ছে এরকম না, উপরে বসে নিচে খাচ্ছি মানে ওই নিচের এঁঠোটা আমার গায়ে লাগবে না।
মহারাজ এখন ক্লাস নিচ্ছে,
আমাদের তো এখন এঁঠো মেঠো বিচার নেই,
হ্যাঁ, মহারাজ ক্লাসে আছে।
শুদ্ধ অশুদ্ধের বিচার নেই। যদি একটু গায়ে ভাত পড়ে যেত, কাপড়ে ভাত পড়ে যেত, মা বলতো কাপড়টা ধুয়ে ঘরে ঢুক, কাপড় এঁঠো হয়ে গেছে, কাপড় ছাড়, তা নাহলে তুই কিছু করতে পারবে না, ঘর গোটা এঁঠো হয়ে যাবে, ঘর সমস্ত এঁঠো হয়ে যাবে, কাপড় ছাড়, এই কাপড় চেঞ্জ কর।
হ্যাঁ হ্যাঁ, মহারাজ
সেই জন্য আমাদের মন্দিরেও আমরা দেখি কোনো পূজারি ব্রাহ্মণ যে ভগবানের পুজো করে, মানে তো বিভিন্ন সেবা ভাগ আছে, কেউ ভগবানের পুজো করে, কেউ ভগবানের রান্না করে, কেউ ভগবানের জন্য মার্কেটিং করে, কেউ ভগবানের জন্য প্রচার করে, কীর্তন করে।
দিচ্ছি প্রসাদ। রান্না।
বিশেষ করে যারা পুজো করে সেই কাপড় ছেড়ে খাওয়া দাওয়া করে, কারণ ওই কাপড়টা যদি একবার এঁঠো হয়ে যায় তাহলে তো পুজো করা যাবে না। কাপড় ছেড়ে অন্য কাপড়ে বসে, অন্য কাপড় পরে বসে খায়। তাই এটা একটা এঁঠোর বিচার। উপরে বসে নিচে খেলে ওই এঁঠোটা গায়ে পড়ে না, খুব সাবধানে খেতে হয়, গায়ে যেন না পড়ে। এখন তো দু হাতে খায় আর দু হাতে মোবাইল ধরে, দু হাতে, আর এঁঠো মেঠোর বিচার কোথায়, কোলে নিয়ে খাচ্ছি। তবে কিছু কিছু জিনিস খাবার এঁঠো হতো, কিছু কিছু শুকনো খাবার এঁঠো বিচার নেই, সেটা আমরা বাড়িতে মুড়ি খেতাম, কিন্তু ভাত যখন খেতাম এঁঠো বিচার। আপনি হয়তো বলবেন এগুলোর বৈজ্ঞানিক যুক্তি কি? সবগুলোর বৈজ্ঞানিক যুক্তি হয় না, কিন্তু শাস্ত্রীয় বিধি মেনে চলতে হয়। তো ওটা হচ্ছে প্রকৃত বিচার, যে তিনারা উপরে বসে নিচে খান, এঁঠো, যাতে এঁঠো থেকে সাবধান থাকা যায়। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।